আসসালামু আলাইকুম, Labonno's cooking and vlog-এ সবাইকে স্বাগতম। আমি আপনাদের জন্য আরও আজকে অনেক দিন পর একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে রমজান মাস, আপনারা চাইলে এটা ফ্রোজেন করে রাখতে পারবেন। রেসিপিটি হচ্ছে ভেজিটেবল চপ। যাদের বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে আপনারা চপ বানিয়েও দিতে পারেন, তাহলে অনায়াসে খেয়ে ফেলবে। চলুন রেসিপিটা দেখতে চলে যাই। দেখুন, আমি এখানে বিটরুট নিয়েছি। অনেকে বিটরুট খেতে পছন্দ করেন, এভাবে ট্রাই করেন। কেটে ধুয়ে নিচ্ছি এক কাপ মতো, গাজরও কেটে ধুয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। এখন আমি স্পেশাল একটা মশলা তৈরি করতে যাবো। এই জন্য আমি পাঁচফোড়ন নিয়েছি, এলাচ আর একটা দেশি দারচিনি, আর দিয়ে দিব হাফ চামচ মতো জিরা। এগুলো আমি খুব ভালো করে টেলে নিয়ে দেন আমি এগুলোকে গুঁড়ো করে রেখে দিব। আপনারা বাসায় একবার হলে এটা ট্রাই করবেন, আশা করি কেউ নিরাশ হবেন না। এই রমজানে চাইলে আপনারা এক মাস এটাকে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। এখন আমি একটু কড়াইতে সামান্য তেল দিয়েছি। তেল দিয়ে আমি বাদাম দিয়েছি। আপনারা চাইলে বাদামটা স্কিপ করতে পারেন, কিন্তু বাদামটা এভাবে ভেজে দিলে খেতে ভালো লাগবে। এখন আমি এখানে একটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়েছি পাঁচফোড়ন। আমি অল্প তেল দিয়েছি, আপনারা পরিমাণটা আপনাদের ইয়ে অনুযায়ী দিবেন। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা নেড়ে তারপর আমি গাজরগুলো দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আদা রসুনটা আপনারা একটু দেখেন, আমি একটু ভয়ে পালাই গেছিলাম গায়ে পড়বে বলে, আপনারা একটু সাবধানে দিবেন। এখন আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এখন দেখুন আমি এটাকে রান্না করে হচ্ছে মানে এটা একদম নরম হয়ে আসবে। মিডিয়াম জালে আপনারা রান্না করবেন এটাকে। দেখুন অনেকটা কমে আসছে, আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। দেখুন একদম কমে গেছে। আমি আগে থেকে একটু দুইটা আলুকে সিদ্ধ করে চটকে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেবো। আলুটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এখন আমি বাদামগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব আর দিয়ে দিব ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা আমি এখানে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য, আপনারা অবশ্যই ব্রেড ক্রামটা দিবেন। তারপর আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না এই খামিরটা কড়াইয়ের গা ছেড়ে আসে। গা ছেড়ে আসলে দেন দেখুন আমি এখন মশলাটা দিয়ে দিয়েছি, প্রায় হয়ে আসছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন দেখুন আমার এটা ডান। এখন আমি এখানে ডিম নিয়েছি আর কিছু ময়দা নিয়েছি। যারা আপনারা আমিষ খেতে চান না, চাইলে ডিমটা স্কিপ করতে পারেন। এখন আমি এগুলোকে চপের শেপ দেবো। চপের শেপ দিয়ে আমি এগুলোকে বানিয়ে নেব।
আপনারা শেপটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিবেন, যে যেরকমটা চাইলে বড়ও রাখতে পারেন। এখন আমি ময়দাতে এটা গড়িয়ে দেন হচ্ছে আমি ডিমে দিব। আপনারা যদি হচ্ছে না, আবারও বলছি, যদি আমিষ খেতে না চান তাহলে ডিমে গড়াবেন না। আমি এগুলো সবগুলো ব্রেড ক্রাম দিয়ে করব না, কিছু ময়দা দিয়ে করব, কিছু ব্রেড ক্রাম দিয়ে করব। এখন ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি, আর কিছু আমি ময়দাতে গড়িয়ে নিব। যদি ময়দাতে রাখেন অবশ্যই আপনারা ডাবল কোট করে নেবেন। আপনারা এটা এক মাস মতো ডিপ ফ্রিজে রাখতে পারবেন, এক মাসের বেশি না। জাস্ট ভাজার কিছুক্ষণ আগে আপনারা এটাকে বের করে তেলে ভেজে নেবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।